আগামী উনিশ জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকায় গণজোয়ারের এক নতুন ইতিহাস সৃষ্টি হবে। সারা বাংলাদেশ থেকে jamaat শিবিরের লোকজন, দেশপ্রেমিক জনতা রাজধানী ঢাকার দিকে যাবে। চলো চলো ঢাকা চলো, উনিশ জুলাই ঢাকা চলো। jamaat ইসলামী জোরালো প্রস্তুতি নিচ্ছে, সমমনা সব দলকে দাওয়াত দিবে এবং আগামী দিনে রাজনীতির গতি প্রকৃতির বিষয়ে ক্লিয়ার ধারণা দিবে। আঠাইশ জুন এক গণজোয়ার সৃষ্টি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, সেখানে jamaat শিবিরও অনেকে থাকবে। আর উনিশ জুলাই jamaat, তো second terminal, first terminal examination মাঠে ময়দানে হচ্ছে, সেকেন্ড টার্মিনাল হচ্ছে এই শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, সেখানেও জামাতের প্রতিনিধি থাকবে, বক্তব্য দিবে। আর উনিশ জুলাই jamaat ইসলামী। jamaat ইসলামী কি, প্রায় এক মাস পিছিয়ে দিয়েছে। jamaat ইসলামী কি, জামাতের সক্ষমতা কি, কত লোক আছে, jamaat ইসলামের মাঠের শক্তি কি, এটা jamaat দেখিয়ে দিবে, এটা jamaat প্রমাণ করে দিবে। দর্শক, ঢাকায় জামাতের সমাবেশ উনিশ জুলাই, প্রস্তুতি কমিটি গঠন, তারা সভা করছে, জাতীয় মহাসমাবেশ। এটা সমাবেশ না, এটা জাতীয় মহাসমাবেশ, সারা দেশ থেকে লোক যাবে। উনিশ জুলাই উনিশ মানে এই একুশে জুন এবং আঠাইশ জুন এটা কাছাকাছি ছিল, যে কারণে jamaat হয়তোবা করেনি কিংবা আরো নানান কারণে। আর jamaat ফাইনাল ম্যাচ খেলতে চায়, এজন্য আগে চরমোনাই করুক, চরমোনাই গুরুত্বপূর্ণ বার্তা দিবে, বা চরমোনাই jamaat একসাথেও অনেক বার্তা দিবে এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আঠাইশে জুনেই দিবে। এরপরে পরিস্থিতি কি হয়, রাজনীতি কোন দিকে যায়, সংস্কার হয় কিনা, না গোপন সমঝোতায় বিএনপি ক্ষমতায় এনে দেওয়া হয়, আগে স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচন, পিআর সিস্টেম থাকবে কি থাকবে না, পিআর সিস্টেমের দাবিটা কতটা কত কতটা অনার থাকবে ইসলামী দলগুলো, এসব নানান বিষয় ক্লিয়ার একটা দিক নির্দেশনা আসবে আঠাইশ জুন এবং চূড়ান্ত ঘোষণা আসবে উনিশ জুলাই। অতএব এই যে বন্দোবস্তগুলো দেখছেন যে সরকার বিএনপির কথায় চলছে, বিএনপির কথা মতো এনসিসি গঠনের প্রস্তাব থেকে সরকারই সরে এসেছে, অথচ সব দল এনসিসি চেয়েছে। বিএনপির সাথে গোপন সমঝোতা আলামত স্পষ্ট হচ্ছে, লন্ডন কেলেঙ্কারির আলামত স্পষ্ট হচ্ছে। জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচন নয়, এরা সরাসরি জাতীয় নির্বাচন করতে চায়, তারপরে ক্ষমতা এসে স্থানীয় সরকার নির্বাচন নিজেরা টাকিয়ে নিতে চায়। এত সোজা না, এসব ধানাই ফানাই বাংলাদেশে চলবে না, এটা আপনারা দেখতে পারবেন আঠাইশ জুন এবং উনিশ জুলাই।
jamaat ইসলামের এই প্রস্তুতি মহাপ্রস্তুতি। jamaat এরকম নির্বিঘ্নে মহাসমাবেশ করার সুযোগ পেয়েছিল সর্বশেষ দুই হাজার ছয় সালে, তাও সার্বজনীন সমাবেশ ছিল না, সেটা ছিল ওলামা সমাবেশ, লাস্ট মহাসমাবেশ পল্টন ময়দানে। সেই দুই হাজার ছয় সালের পর এই প্রথম jamaat ইসলামের চুরাশি পঁচাশি বছর ইতিহাসে সবচাইতে জনপ্রিয় সময়ে, সবচাইতে সুন্দর পরিবেশে মহাসমাবেশ করার সুযোগ পাচ্ছে। এই মহাসমাবেশটা জামাতের পঁচাশি বছরের ইতিহাসে সবচাইতে বড় মহাসমাবেশ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। jamaat অতীতে এত বড় কোনো সমাবেশ পৃথিবীর কোথাও করতে পারেনি, পাকিস্তান জামাতও পারেনি, jamaat ইসলামী হিন্দ, শ্রীলঙ্কা কেউ পারেনি, যেটা এবার উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হতে যাবে। আপনি লিখে রাখেন, কারণ jamaat এবার সবচেয়ে বেশি জনপ্রিয়, আর পাকিস্তান বা অন্য দেশের চাইতে jamaat, বাংলাদেশ jamaat অনেক শক্তিশালী। আর এই প্রথম জামাতের বাইরে, জামাতের যারা রোকন কর্মীরা তার বাইরে সাধারণ মানুষ jamaat কি, ইসলামী আন্দোলন কি এগুলো বোঝে না, জাস্ট জামাতকে এবার দেখা ক্ষমতা আনা দরকার, এইটা জাস্ট বুঝে, ফিলিংসটা আসে। লক্ষ লক্ষ লোক আসবে যারা জামাতের কর্মীও না তারা, এটা অতীতে এই ধরনের লোক সমাবেশ আসেনি। অনেকে আসবে আগ্রহ থেকে জামাতের সমাবেশে যাব, jamaat করি না, জীবনে ভোট দেইনি, করি, jamaat না এদের চিনিও না, জামাতের সমাবেশে যাব, লক্ষ লক্ষ লোক যাবে শুধু এই কিউরিসিটি থেকে। অতএব এবার উনিশ জুলাই রাজধানীতে কি ঘটে, পঁচাশি বছরের মধ্যে সবচাইতে বেশি জনসমাগম ঘটবে জামাতের এই সমাবেশে। সাধারণ মানুষের গণজোয়ার হবে। স্টেজে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই থেকে শুরু করে বিভিন্ন দলের নেতারা থাকবে, গণ অধিকার পরিষদ, এনসিপি, তাদের দাওয়াত দেওয়া হবে, বক্তব্য দেবে, রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করা হবে। রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আগামী উনিশ জুলাই দুপুর দুইটায় সমাবেশ করবে বাংলাদেশ jamaat ইসলামী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ। দেখেন, এর মানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আশা jamaat করছে না, আশঙ্কা করছে যে নির্বাচন হবে কারচুপির, যার ফলে সমাবেশ। সমাবেশ কেন করে? আশঙ্কা থেকে করে। এটা আন্দোলন। মাঠে সাধারণত একদম নিজের সরকার থাকলে মাঠে নর্মালি নামে না, কিন্তু মাঠে নামছে যে না নির্বাচন সুষ্ঠু হতে হবে, এইসব দানাই ফানাই চলবে না। লেভেল প্লেইং ফিল্ড নেই বলে লেভেল প্লেইং ফিল্ডের দাবিতে জামাতকে এখন মহাসমাবেশ করতে হচ্ছে। সব গণহত্যার বিচার, এইগুলো নিয়েও সন্দেহ আছে বলে এগুলো দাবি করতে হচ্ছে। প্রয়োজনীয় মৌলিক সংস্কার, মৌলিক সংস্কার ছাড়াই নির্বাচন দিয়ে দিতে যাচ্ছে এরকম সম্ভাবনা রয়েছে বলে jamaat এগুলো আনছে। জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, ওই এনসিপি কিন্তু এই কথা বলছে, শুধু ঘোষণাপত্র জারি করলে হবে না, বাস্তবায়ন করতে হবে। জুলাই শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে, এই পিআর পদ্ধতি নিয়ে সবচেয়ে জোরালো ঘোষণা দিবে চরমোনাই শনিবার।
জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থার দাবিতে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। তাহলে জামাতের মূল রাজনীতির পয়েন্টগুলো আপনারা ক্লিয়ার। jamaat সুষ্ঠু নির্বাচন এদেশে নিশ্চিত করবেই, সেজন্য ভোট বর্জন করা হোক আর হরতাল দেওয়া লাগবে দিবে, বিচার নিশ্চিত করবে আওয়ামী লীগের। তো jamaat এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশের একই লাইনে আছে স্পষ্ট। এই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয় সংগঠনের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সভাপতিত্বে জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটি এক বৈঠক অনুষ্ঠিত। মানে এটা কিন্তু মহাসমাবেশ, জাতীয় সমাবেশ মানে কি মহাসমাবেশ। বৈঠকে সমাবেশ বাস্তবায়ন কমিটির লক্ষ্যে কমিটির বিভিন্ন বিভাগের কাজের পর্যালোচনা করা হয় এবং মানে এক মাসের বেশি সময় ধরে প্রস্তুতি নিচ্ছে এবং শান্তিপূর্ণভাবে সফল করার জন্য সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের আমির যথাক্রমে নুরুল ইসলাম বুলবুল এবং সেলিম উদ্দিন, ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের সেক্রেটারি যথাক্রমে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ও ডক্টর রেজাউল করিম, ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ডক্টর ফখরুদ্দিন মানিক, মোহাম্মদ ইয়াসিন আরাফাত, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি কামাল হোসাইন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেনারেল সেক্রেটারি অ্যাডভোকেট আতিকুর রহমান ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এর মানে jamaat শিবির সবাই মিলে এক মহা প্লাবন তৈরি করতে যাচ্ছে, গণজোয়ার তৈরি করতে যাচ্ছে। জামাতের পঁচাশি বছর ইতিহাসে সবচাইতে গণ বড় গণজোয়ার তৈরি হবে এবার। অতএব আমরা বলবো চলো চলো ঢাকা চলো। যারা jamaat জীবনে করেনি, যাননি, আগ্রহের সাথে যান। মিনিমাম যদি জামাতের প্রতি একটু কিউরিওসিটি থেকে থাকে, একটু এই সমাবেশটা যান। আমি বলবো জামাতের কর্মীও না আপনি, যান সমাবেশে, আমিও আসছি ইনশাল্লাহ।